আমাদের কিছু কিছু সম্পত্তি নিয়ে অনেক ঝামেলা হয়, কিছু হিন্দুবাদী সম্পত্তি নিয়ে অনেক জায়গাতে গন্ডগোল হয়েছে। এই কেন গন্ডগোলটা হলো, ওরা আসলে সমস্যাটা কোন জায়গায়, দুই একটা কথা বলছি, একটু খেয়াল করেন। যাদের সম্পত্তি আছে, যাদের সমস্যাগুলো আছে, অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসেন, এস এ রেকর্ডীয় মালিক আর এস রেকর্ডীয় মালিক একজন হিন্দু, যে যেমন ধরুন ফরেশ চন্দ্র দাস, উনি মৃত্যুবরণ করছেন এস এ এবং আর এস রেকর্ড থাকা অবস্থায়। আর এস রেকর্ডের পরবর্তী সময়ে তার চারটে ছেলে ছিল, এর মধ্যে দুইটা ছেলে বাংলাদেশে থাকে আর দুইটা ছেলে ইন্ডিয়াতে থাকে। এখন বাংলাদেশে যারা থাকে তারা তাদের নামে ভোটার লিস্টে নাম আছে এবং তারা বাংলাদেশে বসবাস করে, বাংলাদেশের নাগরিক। এবং যে দুজন ইন্ডিয়াতে চলে গেছে ওনারা বাংলাদেশে কখনো আসেও নাই এবং তারা ইন্ডিয়া, ওখানকার ইন্ডিয়াতে নাগরিক। এখন এই ফরেশ চন্দ্র দাস যে ওনার চারটা ছেলে ঠিকই, কিন্তু দুটো ছেলে ইন্ডিয়াতে, দুটো ছেলে বাংলাদেশে। এবং বাংলাদেশে যারা আছে ওনারা হলো সম্পত্তির মালিক থাকা অবস্থায় ওনারা বিভিন্ন জায়গায় প্রত্যেক সম্পত্তিটা প্লটে এইভাবে ভাগ ভাগ করে বিক্রি করছে। এখন ধরেন সম্পত্তিটা যখন বিক্রি করছে দুই হাজার সাল বা আরও আগে থেকে বিক্রি করছে, বিক্রি করে সব শেষ। এখন কিছু অসাধু চক্র আছে, তারা এই ঝামেলা বাঁধানোর জন্য ওই ইন্ডিয়াতে যে দুজন থাকে ওনাদেরকে আইনা বাংলাদেশে ফাওয়ার দলিল করে নিয়েছে এই ধরনের। কিন্তু ফাওয়ার দলিলে দুই হাজার সাল বা দুই হাজার সালের আগে পরে ফাওয়ার দলিলে ছবি লাগতো না, যারা দলিল করছেন তারা জানেন। তখন ওই ধরেন ফরজচন্দ্র ছেলেকে দুইটা ছেলেকে বানাইয়া দলিল করছে, দলিল করে পাওয়ার দলিল করে তো সেটাকে পাওয়ার দলিল থেকে আবার একটা ছাপ্পা দলিল করছে, করে এখন ওই বাকি যে বাংলাদেশে থাকা অবস্থায় যে যে দুই ছেলে সম্পত্তি বিক্রি করছে ওনাদের সাথে একটা গন্ডগোল লাগাই দিল। গাজীপুরে অনেক জায়গাতে এই সমস্যাগুলো হয়েছে। আমাদের সাথে আমাদের একটা প্রজেক্ট আছে ওখানে, আমাদের সাথে এই ধরনের একটা, আমাদের প্রজেক্টের পাশে এই ধরনের একটা ঘটনা ঘটছে যে বাংলাদেশে থাকা অবস্থায় যাদের নামে ভোটার আইডি কার্ড আছে, যারা বাংলাদেশের নাগরিক, তারা সম্পত্তির মালিক, ওরা থাকা ওনারা বিভিন্ন জায়গায় জমি বিক্রি করছে। আর যে দুই ভাই ইন্ডিয়াতে থাকে ওনাদের নামে বাংলাদেশে কিছুই নাই, ওনার দেশে আসেও না। কিন্তু কিছু অসাধু চক্র ওদেরকে ওই দুই ভাইয়ের নাম দিয়া ফাওয়ার দলিল করে এখন একটা বিশাল একটা ঝামেলা বাঁধাছে। অনেক জায়গাতে এই সমস্যাগুলো হয়েছে। আসলে জমি বেচা কিনে করতে গেলে আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আপনার ভোটার লিস্টে নাম থাকা লাগবে। এই বিষয়গুলো আপনাদের খুব জানা দরকার, কারণ জমি বেচা কিনা করতে ভোটার লিস্টে যদি নাম না থাকে, আপনার বাংলাদেশের নাগরিক না হয়ে থাকেন, আপনার ভোটার এনআইডি কার্ড যদি না থাকে, তাহলে আপনি জমি বেচা কিনা করতে পারবেন না। আর যারা দেশের বাইরে আছে তাদের ব্যবসাটা ব্যাপারটা ভিন্ন, ওরা দেশে আসেও না, দেশে ওরা ওখানকার নাগরিক, ইন্ডিয়াতে নাগরিক, ওনারা দেশে আসেও না, ওনাদের কখনো আসেও না, বেচেও না জমি। দেশে যারা আছে সম্পত্তি ওনারা কেনা বেচা করছে। এই যে সমস্যাগুলো অনেক জায়গায় সমস্যার সম্মুখীন হয়েছেন, আপনাদেরকে আবার বলছি, জমি কেনা বেচা করতে এনআইডি লাগবে এবং ভোটার লিস্টে নাম থাকা লাগবে, সম্পত্তি সে কেনা বেচা করতে পারবে। নচেত বাংলাদেশ আইন অনুপাতে সে জমি কেনা বেচা আসে হঠাৎ হঠাৎ করে আসে জমি কেনা বেচা করতে পারবে না। এবং অর্পিত সম্পত্তি ক এবং খ একটা তালিকা আছে, খ তালিকা যেটা ছিল সেটাকে সরকার অবমুক্ত করে দিছে। খ তালিকা যারা ছিল তারা সম্পত্তি যে যার মতো খাইতে পারতেছে, নামজারি করতে পারতেছে, কিন্তু ক তফসিল যেটাকে বলা হয়েছে, ক তফসিল যেটা, সেটা কোর্টে মামলা চলা চলা চলতেছে। কেউ কেউ রায় পাইছে, যারা রায় পাইছে সেটা তাদের নামে হয়ে যাবে, নামজারি হয়ে যাবে। যারা রায় পায় নাই ওই সম্পত্তিটা সরকারের নামে খাস হয়ে যাবে। এই বিষয়গুলো জমি যারা কেনা বেচা করেন জানা বিষয়গুলো জানা দরকার। সংক্ষিপ্ত সময়ে যা বলছি উপকার লাগবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।